আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক আজকের এই 24শে ডিসেম্বরের বিভিন্ন কমেন্টগুলো। সামনে দাম কিছু বাড়বে, টেনশন কারণ নয়। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে রেগুলার কমেন্ট করার জন্য। সো পাটের একটু চাহিদা মনে হচ্ছে, একটা ভাই লিখেছে, খুব সুন্দর একটি কমেন্ট লিখেছে যে পাটের চাহিদাটা কিছুটা বেড়েছে বা মনে হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে কমেন্ট করেন ভাই অনেক খুশি হই। ভাই আমাদের পাটের বাজারে 3500 থেকে 3800 টাকা, দাম 50 টাকা বেড়েছে। সজীব ভাই, সজীব ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। So thank you very much ভাই। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। বড়াইগ্রাম জানুয়ারি শেষের দিকেই পাটের দাম বাড়বে ইনশাল্লাহ। দোয়া করি ভাই যেন সকল কৃষক এবং ছোট বড় ব্যবসায়িকের মুখে হাসি ফুটুক, এটাই সবসময় চাই, দোয়া করি, কারণ যেন কেউ লসে না পড়ে। খায়রুল ভাই, মেহেরপুর পাটের দাম কম কেন? মাত্র 3000 টাকা। ভাই মেহেরপুর তো আমি কখনো যাই নাই। আসলে পাটের কোয়ালিটি যদি একবার থার্ড কোয়ালিটি বা ফোর কোয়ালিটি হয় তাহলে তো দাম তেমনই হবে। ভাই সালাম নেবেন, ওয়ালাইকুম সালাম। ব্যাপারীর নাম্বার একটা দিবেন, মাথার পাট আছে নাটোর সদর। ভাই অলরেডি আপনার মোবাইলে আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি অলরেডি, টেনশন করার কোনো কারণ নাই, পাঠিয়ে দিয়েছি। ভাই তারিখ ভুল লিখেছেন, আজকে 24 তারিখ। Thank you very much ভাই, আমি অলরেডি আপনার কমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তারিখটা ঠিক করে দিয়েছি ভাই। আপনার কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আরেকটা ভাই কালকে লিখেছেন যে আমি আপনার কমেন্ট পড়ি না। আচ্ছা, এক ভাই লিখেছেন কিন্তু অলরেডি যে কমেন্ট আমি পড়ি না। আসলে ভাই এই দেখেন ভাই, বোরকা বাজার থেকে আমরা দেখি, আমাদের নামটা বলেন না ভাই। <laughs> মোরাদ ভাই কেন বলবো না ভাই, আপনি আমার শত্রু না, আপনি আমার আসলে খুব কাছের একটা মানুষ মোরাদ ভাই। তো আজকে আমি পড়লাম, আসলে ভাই অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো দেখ অনেক যখন কমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিয়ত করেছি আজকে আপনার কমেন্ট অবশ্যই পড়বো ভাই। So thank you very much ভাই। রেগুলার ভিডিওটা দেখবেন, আর কোনো সমস্যা হলে বা যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে অ্যানালাইজ করার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিও দেখা শেষে ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন ভাই সবাই, প্লিজ।